সেনাবাহিনীর মধ্যে কি কোনো কু হয়েছে সেই কথাটি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে আলোচনা হচ্ছে শেখ হাসিনা কি তেইশে মার্চের মধ্যে বাংলাদেশে ফিরছেন ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস তিনি পালন করবেন বাংলাদেশে সেই ঘটনা কি ঘটতে যাচ্ছে এই কথাটাও চারিদিকে ঘুরছে চারিদিকে আলোচনা হচ্ছে বিভিন্ন ইউটিউবার এগুলো নিয়ে কন্টেন্টও তৈরি করছেন এগুলো নিয়ে আলোচনা যখন চলছে তখন আমরা দেখছি যুক্তরাষ্ট্র এশিয়ার দুইটি দেশের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে তাদের নাগরিকরা সেই সেই দেশে প্রবেশ করতে পারবে না পরবর্তীতে দেশের সংখ্যা এমনটাও শোনা যাচ্ছে বাংলাদেশের ওপরে বাংলাদেশ ব্যাপারে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কানাডা তিন দেশ বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে এই আলোচনাগুলো যখন চলছে তখন বর্তমান সরকারের একজন উপদেষ্টা স্বীকার করে নিয়েছেন মানুষের যে শান্তি মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা এখনো সরকার পূরণ করতে পারেনি আওয়ামী লীগ নিয়েও তিনি বেশ আহ উল্লেখ করার মতো একটা মন্তব্য করেছেন যে মন্তব্যটা অনেকের কাছে আশ্চর্যজনক মনে হবে অনেকের কাছে হাস্যকর মনে হবে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে বলছিলাম সেনা বাহিনীর ভেতরে কি কোনো কু হয়েছে এমন কোন ঘটনা ঘটেছে যে সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে এই ব্যাপারটা খুবই আলোচিত হচ্ছে চতুর্দিকে এর কোনো অথেন্টিক নিউজ নেই কিন্তু চারিদিকে বিভিন্ন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা এগুলো নানাভাবে বলার চেষ্টা করছেন বিদেশ থেকেও এই ব্যাপারগুলো বলা হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোতে এই ব্যাপারগুলো আলোচনা হচ্ছে এবং আরেকটা ব্যাপার সব থেকে বেশি আলোচনা হচ্ছে কেউ বলছেন বিশ মার্চ কেউ বলছেন তেইশ মার্চ কেউ বলছেন পঁচিশ মার্চের মধ্যে শেখ হাসিনা নাকি বাংলাদেশে ফিরছেন এবং সেই ফেরার পেছনে ভারত সব থেকে বড় ভূমিকা পালন করছে শেখ হাসিনা ফিরে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস সেটি নাকি বাংলাদেশে পালন করবেন সেটার কি মানে বিন্দুমাত্র কোনো বাস্তবতা রয়েছে এই আলোচনাটা কেন তৈরি হলো এই আলোচনার পেছনে কারণ কি গুঞ্জনের কারণটা কি সেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এই আলোচনাটা মূলত বেশিরভাগ অর্থেই তৈরি হয়েছে ভারত থেকে ভারতীয় মিডিয়া থেকে এবং ভারতীয় নিরাপত্তা সংস্থার নানা রকম সোর্স দিয়ে বিভিন্ন সাংবাদিক নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন বিদেশ থেকে একজন ইউটিউবার তিনিও নির্দিষ্ট করে বলার চেষ্টা করেছেন তারিখ না বলে ছাব্বিশে মার্চের আগে কোনো একটা দিন শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন কিন্তু এই দুটো ঘটনারই শেখ হাসিনা ফিরছেন এবং সেনা সেনাবাহিনীর মধ্যে কু এই দুইটো ঘটনারই কোনো অথেন্টিক নিউজ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না কিন্তু যেহেতু আলোচনা হচ্ছে সেহেতু এর পেছনে কোনো বাস্তবতা আছে কিনা সেটা ভাববার বিষয় কারণ এটাকে একেবারে যদি আপনি উড়িয়ে দেন সেটাও বুদ্ধিমানের কাজ হবে কিনা না সেই ভাবনাটাও ভাবতে হবে চলুন অন্য আলোচনায় যাই সম্প্রতি আফগানিস্তান এবং পাকিস্তান এশিয়ার এই দুই দেশ এই দুই দেশের উপরে যুক্তরাষ্ট্র জারির পথে রয়েছে তাদের সিদ্ধান্ত হয়ে গেছে তারা শুধু সেটা ঘোষণা করবে তাদের সিদ্ধান্ত হয়েছে এশিয়ার আপাতত দুই দেশ পরবর্তী দেশকে তৃতীয় যদি দেশ হয় সেই দেশটা বাংলাদেশ কিনা সেই ভাবনা কিন্তু আমাদের মগজের মধ্যে এখনই ঢোকাতে হবে কি করেছে কি নিষেধাজ্ঞা দিয়েছে পাকিস্তান এবং কোন নাগরিক যুক্তরাজ্য ভ্রমণ করতে পারবে না যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না যুক্তরাষ্ট্রের কথা বলছি আমেরিকার কথা বলছি আমেরিকাতে তারা কেউ প্রবেশ করতে পারবে না আমেরিকার সঙ্গে বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক সেখানে তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশের নাম যদি চলে আসে। তাহলে কি অবাক হওয়ার কিছু থাকবে আমার মনে হয় যে কিছু থাকবে না আর একটা খবর যদি আমরা দেখি সেই খবরের ভিত্তিতেই অবাক হওয়ার কিছু থাকবে না আরেকটা খবর হচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা এই তিন দেশ বাংলাদেশে আহ ভ্রমণের ক্ষেত্রে তাদের নাগরিকদের সাবধান করেছে এই তিন দেশ যুক্তরাষ্ট্র আবারও বলছি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা এই তিন দেশ তাদের তাদের নাগরিকদের উপরে এক ধরনের বার্তা দিয়েছে এবং নাগরিকদের নিরুৎসাহিত করেছে সাবধান করেছে বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে কোন ইস্যু সামনে তাহলে ইস্যুটা একটাই সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে হারে অবনতি হয়েছে এবং জঙ্গিবাদ যেভাবে মাথা চারা দিচ্ছে বিশেষ করে হিজবুত তাহারিরের যে মিছিল গত শুক্রবারে হিজবুত তাহারির যে ব্যাপক বিশাল শোডাউন সেই শোডাউনটাই মূলত এই তিন দেশকে চিন্তিত করেছে হিজবুত সারা বিশ্বব্যাপী নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠন শোনা যাচ্ছে যুক্তরাজ্য শাখার যিনি আমির যিনি প্রধান তিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন এরকম ছবি দেখা যাচ্ছে তিনি বাংলাদেশে এসে তার নাম দেলোয়ার হোসেন দিল্লি হোসেন নামে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিটিস করেন এবং তিনি এসে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তার সঙ্গে দেখা করেছেন ছবি তুলেছেন দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম এবং উমা উমামা এই তিনজনের সঙ্গে দেখা করেছেন এবং ছবি তুলেছেন দেখা হয়তো অনেকের সঙ্গে করেছেন কিন্তু ছবি প্রমাণ হিসেবে দেখা যাচ্ছে এদের সঙ্গে এই তিন এই তিনজনের সঙ্গে তিন সমন্বয়কের সঙ্গে দেখা করেছেন জামাতের আমিরের সঙ্গে দেখা করেছেন ছবি তুলেছেন এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সেই বিতর্কিত শিক্ষক তার সঙ্গে দেখা করেছেন এরকম বেশ কিছু ছবি কিন্তু গণমাধ্যমে সামাজিক চলে এসেছে খবর হয়েছে এই ব্যাপারটা নিয়ে দিল্লি হোসেন তিনি যুক্তরাজ্যের হিজবুত অবস্থান করছেন পাঁচ আগস্টের পর পরিবর্তনের পরে তিনি এদেশে এসেছেন হিজবুত তাহারির এই মাথাচাড়ার ব্যাপারে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা সতর্ক হয়েছে এবং তার নাগরিকদের সতর্ক করেছে যেন বাংলাদেশ ভ্রমণে তারা সতর্ক থাকে এটা একটা বড় এটা যদি চলে যায় তাহলে কিছু বাংলাদেশে প্রবেশের ক্ষেত্রে তাদের নাগরিকদের নিষেধাজ্ঞা দেওয়া কিংবা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বিধিনিষেধ তৈরি করা হাই কমিশন তুলে নেওয়া এই ব্যাপারগুলো যদি ঘটে যায় তাহলে বাংলাদেশের জন্য বড় বিপদ অপেক্ষা করছে এদিকে আজকে বাংলাদেশে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা আহ ডক্টর মোহাম্মদ ইউনুসের সহকারী বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম তিনি পদত্যাগ করলেন তিনি সংবাদ মাধ্যমে কথা বলেছেন কিন্তু কোন বিষয়ে মন্তব্য করতে চাননি কেন পদত্যাগ করছেন কোথায় যাচ্ছেন কি করবেন কোন বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যম নিশ্চিত করছে যে তিনি আসলে পদত্যাগ করেননি তাকে সরিয়ে দেয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকে সরিয়ে দেয়া হয়েছে এটা আমরা কয়েকদিন আগেই জানি এবার শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সংযুক্ত করা হয়েছিল এই বিশেষ সহকারী প্রফেসর এম মামিনুল ইসলাম তিনি এর আগে একাধিক বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন আহ তার মতো গুণী মানুষকে এভাবে সরিয়ে দেয়া তাকে মন্ত্রী পরিষদ সচিব ফোন করে বলেছেন যে পদত্যাগ করেন আপনি তিনি আজকে পদত্যাগ করে চলে গেছেন সরকার কেন তাকে সরিয়ে দিল এই রহস্য উন্মোচন হচ্ছে না সরকারের আহ প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনিও অস্বীকার করেছেন তিনি বলেছেন যে বিশেষ সহকারের পদত্যাগের কারণ তার জানা নেই সরকারের অভ্যন্তরে তাহলে কি পদত্যাগের পর্বটা শুরু হয়ে গেল কিনা সেই প্রশ্নও কিন্তু আসছে এদিকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি স্বীকার করেছেন ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি সরকার মানুষ যে আশা করেছিল জুলাই পরবর্তী মানুষের যে সেই সরকার করতে এবং তিনি একটা হাস্যকর মন্তব্য করেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা আহ সেই ব্যাপারে তিনি বিচারের প্রসঙ্গ এনেছেন এবং তিনি খুব ভালোভাবে জানেন যে এই বছরের মধ্যে আওয়ামী লীগের কিংবা আওয়ামী লীগের যারা দোষী হিসেবে বলা হচ্ছে তাদের বিচার করা সম্ভব তাই তিনি আদালতের ব্যাপারে মানে আগবাড়িয়ে একটা মন্তব্য করে রাখলেন তিনি বললেন যে বিচার শেষ হওয়ার আগে আশা করি ট্রাইব্যুনাল কিংবা আদালত এই ব্যাপারে আওয়ামী বিষয়ে একটা মতামত দিতে পারে তাদের তাদের যে অবজারভেশন সেই অবজারভেশন বলতে পারে অর্থাৎ আদালত থেকে একটা অগ্রিম মতামত নেবে সরকার যে বিচার শেষ হতে দেরি আছে আমরা আদালত মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিংবা আওয়ামী নির্বাচন করতে দেওয়া উচিত না আদালতের সেই মতামত নিয়ে সরকার আওয়ামী বিরুদ্ধে নেগেটিভ সিদ্ধান্ত নেবে সেই পথেই বোধ সরকার যাচ্ছে যেটা আসিফ মাহমুদ হয়তো মনের কুলে কিংবা মুখ ফসকে বলে ফেলেছেন আদালতের এই অগ্রিম মন্তব্য বিচার শেষ কোনো কোনো বিচার শেষ হওয়ার আগে আদালত কি অগ্রিম মন্তব্য করতে পারে কিংবা আদালতের অগ্রিম মন্তব্যের ভিত্তিতে একটা চলমান বিচার চলমান একটা ব্যাপারে সরকার কি সিদ্ধান্ত নিতে পারে কখনোই পারে না কিন্তু সরকার সেই ভাবনাও যে ভাবছে আসিফ মাহমুদের কথাই স্পষ্ট হয়ে গেছে এদিকে আমরা আজকে দেখেছি মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন লেগেছে এটাকে যিনি নানা কারণে বিতর্কিত তিনি শর্ট সার্কিটের আগুন সংস্কৃতি বলেছেন এটার পেছনের রহস্য এখনো জানা যায়নি যদিও শেষ পর্যন্ত জানা গেছে যে সেই আগুন মুক্তিযুদ্ধ জাদুঘরের বড় ধরনের কোনো ক্ষতি করতে পারেনি অর্থাৎ আহ জাদুঘরের সংরক্ষিত বিষয়গুলো পুড়িয়ে ফেলতে পারেনি এটা একটা স্বস্তির খবর কিন্তু মুক্তিযুদ্ধ জাদুঘরে কিভাবে আগুন লাগলো কিংবা কারা লাগালো মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার এটা একটা প্ল্যান কিনা সেটাও কিন্তু ভাবনার একটা বড় বিষয় সবশেষ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ছাত্রদল দল ছাত্র দল মন্তব্য করেছে এই সরকার সম্পর্কে পৃথিবীর সব থেকে দুর্বল সরকার হচ্ছে ইউনুস সরকার এই বলে মন্তব্য করেছে ছাত্র দল মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ ইউনুস সরকার যখন একের পর এক নানা কাজে ব্যর্থ হচ্ছে ধর্ষণ ঠেকাতে পারছে না আজকেই আজকে সারা দিনে যে কয়টা ধর্ষণের খবর শুনেছে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে এই এরকম পরিবেশ বাংলাদেশে কখনো ছিল না ধর্ষণের অভয়ারণ্যে পরিণত হয়েছে বাংলাদেশ কিন্তু মানুষের মানবিক মূল্যবোধ বাড়ানো যাচ্ছে না মানবিক মূল্যবোধ কেন মবে হয়ে কিনা মব যেভাবে চলেছে মানুষ বুঝছে না না তাতে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে গেল কিনা মানুষ কি ভেবেই ফেললো কিনা আমি যা করবো সেটাই বৈধ হয়ে যাবে এ দেশে কোনো বিচার হবে না সেই কারণে মানুষ এরকম আহ পশুর মতো আচরণ শুরু করলো কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তারা বলেছে সরকারের ছাত্রদল বলেছে সরকারের অংশীজনেরাই নারী নারী নিপীড়কের পক্ষে দাঁড়িয়েছে সম্প্রতি গতকালকে আমরা দেখেছি একজন উকিল মবের শিকার হয়েছেন তাকে ছাত্ররা গণতুলাই দিয়েছে কারণ হচ্ছে যে ধর্ষকের পক্ষে তিনি আইনি লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন শোনা যাচ্ছে তিনি জামাতি উকিল জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে একজন উকিলের নাম মেনশন করে যে তাকে ধর্ষকের পক্ষে না দাঁড়ানোর জন্য জামাত থেকে বলে দেওয়া হবে এরকম নানা ঘটনা কিন্তু ঘটছে কিন্তু ছাত্র দলের ওই মন্তব্যটা খুব গুরুত্বপূর্ণ এবং বেশ মানে কি বলবো মজাদার সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে দুর্বল সরকার ইউনি